গুড মর্নিং বন্ধুরা, আজ হলো 5 নভেম্বর বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, শ্রীভূমি জেলার লঙ্গাই চানখানি সড়কে 10 টন পর্যন্ত ওজনের সব ধরনের ভারী যান চলাচল সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। পূর্ত বিভাগের দক্ষিণ শ্রীভূমি রোড টেরিটোরিয়াল রোড সাবডিভিশনের সহকারী নির্বাহী বস্তুকার এক বিজ্ঞপ্তি যোগে জানিয়েছেন, মুখ্যমন্ত্রীর উন্নত পাকা সড়ক নির্মাণ যোজনার অধীনে উজান্ডি বাজার ও জনতা এক্সটেন্ডেড হাই স্কুলের পাশে দুটি বক্স কালভার্ট নির্মাণের জন্য লঙ্গাই চানখানি সড়কে ছোটো হালকা যানবাহন ছাড়া সব ধরনের ভারী যান চলাচল আজ থেকে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। এতে ভারী যানগুলিকে বিকল্প সড়কে এবং হালকা যানবাহনকে পাশের সাবওয়ে দিয়ে চলাচল করতে পরামর্শ দেওয়া হয়েছে। পরবর্তী খবরটি হল, লরি থেকে অবৈধভাবে চাঁদা নিয়ে চাকরি থেকে বরখাস্ত হয়েছেন দুই পুলিশকর্মী। মঙ্গলবার কাছাড়ের জয়পুর থানার দুই পুলিশকর্মী দেবু ঘোষ ও জলিলউদ্দিনকে বরখাস্ত করেছেন সিনিয়র পুলিশ সুপার। তাদের চাঁদা নেওয়ার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলে পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে পড়ে। এরপরই কাছাড়ের এএসপি দুজনকে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করেন। তারা সেই এলাকায় বিভিন্ন গাড়ি থেকে অবৈধভাবে চাঁদা তুলছিলেন। 2 থেকে 5 হাজার প্রত্যেকটি গাড়ি থেকে তাদের সালামি দিতে হবে, অন্যথায় তারা গাড়ি যেতে দেবেন না। বিষয়টা আঁচ করতে পেরে স্থানীয় চালক সুপারি গাড়ি নিয়ে যাওয়ার সময় তার গাড়িটি আটকে রাখেন জয়পুর থানার এই দুই পুলিশ। গোপনে ভিডিও করে সেটা সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেন কোনো এক চালক। পরবর্তী খবরটি হল, শিলচরে প্রস্তাবিত এলিভেটেড করিডোর নির্মাণে জমি অধিগ্রহণের লক্ষ্যে ল্যান্ড মার্কিং শুরু করল ভূবাসন দফতর এবং পূর্ত বিভাগ। ট্রাঙ্ক রোডের রেডিও স্টেশন থেকে ক্যাপিটাল পয়েন্ট ছুঁয়ে সেন্ট্রাল রোড ধরে প্রেমতলা পয়েন্ট পর্যন্ত ইতিমধ্যে ল্যান্ড মার্কিং প্রক্রিয়া শেষ করা হয়েছে। বুধবার থেকে এই প্রক্রিয়া এগিয়ে নেবে পূর্ত বিভাগ এবং সেটেলমেন্ট। মূলত ল্যান্ড মার্কিংয়ের পর জিরাতের কাজ শেষ করে তড়িঘড়ি জমি অধিগ্রহণ করতে চাইছে পূর্ত বিভাগ। সবকিছু ঠিকঠাক থাকলে চলতি বছরই এলিভেটেড করিডোরের আনুষ্ঠানিক শিলান্যাস সেরে নিতে চাইছে পূর্ত বিভাগের শিলচর ডিভিশন। বিভাগীয় সূত্রের খবর, শিলচরে এলিভেটেড করিডোরের প্রথম ফেজে ট্রাঙ্ক রোড থেকে শুরু করে সেন্ট্রাল রোডের উপর দিয়ে রাঙ্গিরখাড়ি পয়েন্ট পার হয়ে হাইলাকান্দি রোড পর্যন্ত যাবে উত্তোলিত পথ। 3.80 কিলোমিটার এই করিডোরের জিরো পয়েন্ট ধরা হয়েছে হাইলাকান্দি রোডকেই। ল্যান্ড মার্কিং শুরু করে কোনো বাধা বিপত্তি ছাড়া নির্বিঘ্নেই প্রক্রিয়া এগিয়ে যাচ্ছে বলে দাবি পূর্ত বিভাগের। নাগরিকরা স্বতঃস্ফূর্ত সাড়া দিচ্ছেন বলে জানান এক পূর্তকর্তা। পরবর্তী খবরটি হল, আমড়াঘাটে আলুর চারা বন্টনে উত্তেজনা, বঞ্চিত প্রকৃত কৃষক। প্রশাসনের নির্দেশে বিতরণ কার্যক্রম সাময়িকভাবে বন্ধ রাখা হয়। আলুর চারা বন্টনে প্রকৃত কৃষকরা বঞ্চিত হওয়ায় তীব্র উত্তেজনা সৃষ্টি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পৌঁছে পুলিশ ও সিআরপিএফ বাহিনী। কৃষকরা অনিয়মের অভিযোগ তুলেন। জানা যায়, মঙ্গলবার আমড়াঘাট কৃষি উন্নয়ন খণ্ড কার্যালয়ে আলুর চারা বিতরণ করা হয়। বন্টনের সময় অনিয়মের অভিযোগ উঠে। প্রকৃত কৃষককে বঞ্চিত করে জমি না থাকা লোকদের মধ্যে চারা বন্টন হচ্ছে দেখে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়। এমন কর্মকাণ্ড দেখে ক্ষোভে ফেটে পড়েন উপস্থিত কৃষকরা। একসময় পরিস্থিতি বিগড়ে যায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় স্থানীয় পুলিশ ও সিআরপিএফ বাহিনী। তারা পৌঁছলে পরিস্থিতি নিয়ন্ত্রণে চলে আসে। পরবর্তীতে প্রশাসনের নির্দেশে বিতরণ কার্যক্রম সাময়িকভাবে বন্ধ রাখা হয়। পরবর্তী খবরটি হল, 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে একের পর এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেছে রাজ্য সরকার। এবার তাতে যোগ হল স্কুল প্রাদেশিকরণের বিষয়টি। রাজ্যের অপ্রাদেশীকৃত শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে কর্মরত শিক্ষক কর্মচারীদের পদ প্রাদেশিকরণের সিদ্ধান্ত নিয়েছে সরকার। মঙ্গলবার ধেমাজিতে এখবর জানান শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। তিনি বলেন, অপ্রাদেশীকৃত শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে কর্মরত শিক্ষক কর্মচারীদের পদ প্রাদেশিকরণের জন্য সরকার 2017 সালের পদ প্রাদেশিকরণ আইনে সংশোধনী আনা হবে। এর জন্য বিধানসভার আগামী শীতকালীন অধিবেশনে সংশোধনী বিল উত্থাপন করবে সরকার। তিনি জানান, প্রাদেশিকরণের ক্ষেত্রে আগের মতো ভিত্তিবর্ষ একই থাকবে, তবে অন্যান্য বিষয়ে বিভিন্ন ধরনের শর্ত আরোপ করা হবে। পরবর্তী খবরটি হল, সোনাই পূর্বাঞ্চলের কনকপুরী গ্রামে সড়ক নির্মাণের কাজে ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠেছে।
মঙ্গলবার জনগণের তাড়া খেয়ে কাজ ছেড়ে পালিয়ে গেছেন সংশ্লিষ্ট ঠিকাদার। ঘটনাস্থলে উপস্থিত এলাকার জনগণ জানিয়েছেন, বুয়ালি কনকপুরি গ্রামে যে সড়কটির জন্য সরকারিভাবে অর্থ বরাদ্দ করা হয়েছে, তাতে কাজ না করে সংশ্লিষ্ট ঠিকাদার অপেক্ষাকৃত ভালো একটি সড়কের উপর বলপূর্বক কাজ শুরু করে দিলে স্থানীয় জনগণের মধ্যে অসন্তোষের সৃষ্টি হয়। এলাকার জনগণের মতে 2024-25 অর্থবছরে সুধন্য সড়ক থেকে জনৈক মধুরবাড়ি পর্যন্ত একটি সড়ক নির্মাণের জন্য পূর্ত বিভাগ থেকে প্রায় 9 লক্ষ টাকা বরাদ্দ হয়েছে, কিন্তু সংশ্লিষ্ট ঠিকাদার নির্দিষ্ট গ্রামীণ সড়কের কাজ না করে পাশের একটি ভালো রাস্তায় কাজ শুরু করে দেন। অথচ ওই সড়কটিতে কোনো সংস্কারের প্রয়োজন নেই। এই রাস্তার কাজ শুরু করার খবর পেয়ে এলাকার জনগণ সেখানে উপস্থিত হয়ে তীব্র প্রতিবাদ শুরু করেন, কিন্তু তা সত্ত্বেও ঠিকাদার সোনাইয়ের বিধায়কের দোহাই দিয়ে সেখানে প্রায় 10 ট্রাক বালু পাথর ফেলে দেন। এতে এলাকার জনগণ আরও ক্ষুব্ধ হয়ে ওঠেন। খবর পেয়ে ঘটনাস্থলে সংবাদকর্মীরা উপস্থিত হলে সব সরঞ্জাম নিয়ে পালিয়ে যান বিধায়কের বিশ্বস্ত ওই ঠিকাদার। বিষয়টিকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পরবর্তী খবরটি হল, উদারবন্দে মহাসড়কে দুর্ঘটনায় প্রাণ হারালেন এক যুবক। হতভাগ্য যুবক শিলচর ইটখোলার বাসিন্দা রাহুল দাস, বয়স 30। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার উধারবন্দ থানার অন্তর্গত মধুরাপুলের পাশে। জানা যায়, এদিন রাহুল স্কুটি নিয়ে উধারবন্দ থেকে শিলচর যাওয়ার পথে মধুরাপুলের কাছে একটি শোরুমের পাশে আসার পর নিয়ন্ত্রণ হারিয়ে মহাসড়কের কাছে বন্ধ থাকা একটি ট্রাকের পেছনে ধাক্কা মারেন। এতে গুরুতর আহত হন তিনি। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় রংপুর আউটপোস্টের ইনচার্জ সত্যজিৎ রায়। তিনি স্থানীয়দের সহযোগিতায় রাহুলকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়ে দেন। মেডিকেলে নিয়ে যাওয়ার পর চিকিৎসক রাহুলকে মৃত বলে ঘোষণা করেন। এদিকে যে জায়গায় সড়ক দুর্ঘটনা ঘটেছে সেই জায়গাটি উধারবন্দ থানার অন্তর্গত হওয়ায় উধারবন্দ পুলিশ স্কুটি ও ট্রাক নিজেদের হেফাজতে নিয়ে যায়।